হাসপাতালের সুপারকে হুমকি, হাসপাতালের সহকারী সুপারকে হুমকি। ঘটনায় চাঞ্চল্য ছড়ালো ক্যানিং মহকুমা হাসপাতালে। কাঠগড়ায় স্থানীয় তৃণমূল নেতা। আবারও দেখা যাচ্ছে শাসক দলের হুমকির শিকার হতে হচ্ছে হাসপাতালের সহকারী সুপারকে। হাসপাতালের সহকারী সুপারকে হুমকি, অভিযোগ উঠল স্থানীয় তৃণমূল নেতার বিরুদ্ধে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়ালো ক্যানিং মহকুমা হাসপাতালে। ক্যানিং হাসপাতালের সহকারী সুপারকে হুমকি, হুমকির অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে। কাজে গাফিলতির অভিযোগ কিছু কর্মীর বিরুদ্ধে। কড়া বার্তা দিয়েছিলেন সহকারী সুপার, তারপরে হুমকি দেওয়ার অভিযোগ ওঠে। হাসপাতালের সহকারী সুপারকে দেওয়া হলো হুমকি, কাঠগড়ায় স্থানীয় তৃণমূল নেতা। শাসক দলের হুমকির শিকার হাসপাতালের সহকারী সুপার। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় ক্যানিং মহকুমা হাসপাতালে। ক্যানিং হাসপাতালের সহকারী সুপারকে হুমকি দিলেন স্থানীয় এক তৃণমূল নেতা। আবারও সেই থ্রেট কালচারের অভিযোগ, থ্রেট কালচারের ঘটনা প্রকাশ্যে আসছে। এবার প্রকাশ্যে আসছে ক্যানিং মহকুমা হাসপাতালে সেই একই ছবি। হাসপাতালের সহকারী সুপারকে হুমকি দিলেন স্থানীয় এক তৃণমূল নেতা। ঘটনায় চাঞ্চল্য ছড়ালো ক্যানিং মহকুমা হাসপাতালে। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। প্রসেনজিৎ, আবারও একটা থ্রেট কালচারের ছবি প্রকাশ্যে আসছে। ক্যানিং মহকুমা হাসপাতালে ঠিক কি ঘটনা ঘটেছিল?
দেখো স্বর্ণালী, যেমনটা জানা যাচ্ছে ক্যানিং মহকুমা হাসপাতালে যারা কন্ট্রাকচুয়াল নিরাপত্তা রক্ষী আছেন এবং যারা কন্ট্রাকচুয়াল স্ক্যাভেঞ্জাররা রয়েছেন তারা সঠিক মতো তাদের ডিউটি পালন করছেন না, তারা ডিউটি রোস্টার মেনে কাজ করছেন এবং সেই কারণেই গতকাল ক্যানিং মহকুমা হাসপাতালের সহকারী সুপার তিনি সৌরভ দাস, তিনি তাদেরকে ডেকে কড়া বার্তা দেন যে সকলকে ডিউটি রোস্টার মেনে কাজ করতে হবে। কিন্তু সেই নির্দেশ দেওয়ার পরেই কার্যত তাকে ঘেরাও করে বিক্ষোভ দেখাতে থাকেন এই অস্থায়ী নিরাপত্তা রক্ষী ও স্ক্যাভেঞ্জাররা এবং তারপরেই সেখানে চলে আসেন এলাকার এক তৃণমূল নেতা যার নাম তন্ময় দাস, তিনি দিঘিরপাড় গ্রাম পঞ্চায়েতের সদস্য। তিনি সেখানে আসেন এবং স্ক্যাভেঞ্জারদের হয়ে তিনি কথা বলেন, পাশাপাশি তিনি সহকারী সুপারকে কার্যত হুমকি দেন এবং সেই হুমকি কার্যত তাকে মারধর করা এবং তার প্রাণনাশেরও হুমকি তিনি দেন, এমনটাই অভিযোগ। এবং সেই অভিযোগের পর আতঙ্কে ভুগছেন ক্যানিং মহকুমা হাসপাতালের এই সমস্ত চিকিৎসক এবং যারা সরকারি কর্মীরা রয়েছেন তারা। এরপরেই ওই সৌরভ দাস তিনি কিন্তু 24 পরগনা জেলার যিনি স্বাস্থ্য আধিকারিক রয়েছেন মুক্তি সাধন মাইতি, তার কাছে তিনি গতকাল সন্ধ্যায় এমআর বাঙ্গুর হাসপাতালে অভিযোগ দায়ের করেন। পাশাপাশি ক্যানিং থানা, ক্যানিং মহকুমা পুলিশ আধিকারিক ও মহকুমা শাসকের কাছেও কিন্তু তিনি অভিযোগ দায়ের করেন এবং সেই অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যে তদন্ত শুরু। ঘটনার সিসিটিভি ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে এবং যেখানে দেখা যাচ্ছে এই তন্ময় দাস তিনি কিভাবে অ্যাসিস্ট্যান্ট সুপারকে তিনি হুমকি দিচ্ছেন। যদিও এই ঘটনার পর থেকে কোন রকম প্রতিক্রিয়া তন্ময় দাসের পাওয়া যায়নি।
তাকে ফোনে পাওয়া যায়নি, তার সাথে কোনো রকম ভাবে যোগাযোগ করা সম্ভব হয়নি। রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদক শওকত মোল্লা তিনি দাবি করেছেন, যদি দলের কেউ এই ঘটনায় জড়িত থাকে এবং ঘটনা তদন্ত করে যদি তার দোষ প্রমাণিত হয় তাহলে তার বিরুদ্ধে দলগতভাবে ব্যবস্থা নেওয়ার আশ্বাস তিনি দিয়েছেন। স্বর্ণালী।
ধন্যবাদ প্রসেনজিৎ। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি প্রসেনজিৎ সাহা। যেমনটা তিনি জানালেন, হাসপাতালে নিরাপত্তা কর্মীরা ঠিকমতো কাজ করছে না, এই অভিযোগ উঠেছিল। আর সেই কারণে হাসপাতালের সহকারী সুপার সৌরভ কুমার দাস তাদেরকে সোমবার কড়া বার্তা দেন, আর এরপরে অভিযোগ ওঠে তাকে হুমকির শিকার হতে হয়।
থ্রেট কালচারে আমরা বিশ্বাসী নই। আমরা বিষয়টা শুনলাম আপনাদের মাধ্যমে বা টিভিতে দেখলাম, নিশ্চিতভাবে এটাকে খোঁজখবর নেব এবং যদি সে সত্যিকারের অপরাধী হয় দলগতভাবে নিশ্চিতভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। শুনুন, যেই হোক এর বাস্তবতা কতটা আছে সেটা আগে খোঁজখবর নিতে হবে। শুধুমাত্র কে কী অভিযোগ করলো সেই অভিযোগের ভিত্তিতে কোনো মন্তব্য করা উচিত নয়। আমি নিশ্চিতভাবে মনে করি যে এটা আমরা খোঁজখবর নেব। খোঁজখবর নিয়ে সে আমাদের যেই হোক, ভাগনা হোক আর রিলেটিভ হোক আর যেই হোক না কেন, এই ধরনের কাজ যদি সত্যিকার যদি কেউ করে সেটা ঠিক নয়, নিশ্চিতভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে।